আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন আরো একটি ভিডিও। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আইপি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা। আপনারা যারা বাসা বাড়ির নিরাপত্তা নিয়ে ভাবছেন, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাচ্চারা কি করে না করে, বা আপনার অবর্তমানে বাসায় কেউ আসে, আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আজকে স্টাইলিশ কিছু product plus C C T V camera, I P camera, Future I T and Gadget. আমি রুবেল শওকত ভাই। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারবেন, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলা, একুশ নম্বর দোকান। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। আপনি আমার কাছ থেকে নেবেন সেটা বলবো না, আপনি দুই জায়গা চার জায়গা আগে দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নিতে পারবেন। আজকে আপনাদেরকে আমি প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্যামেরা দেখাবো। প্রথমে যে ক্যামেরাটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার একেবারে অফারের প্রাইজে, সবাই যাতে ক্যামেরা নিতে পারে কম প্রাইজের ভিতরে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, মাত্র আটশো নব্বই টাকা। ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরার কাছে দেখবেন, মাত্র আটশো নব্বই টাকা, স্পেশাল অফার। এরপর আরেকটা ক্যামেরা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, A nine camera, magnet system, অত্যন্ত চমৎকার। ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরা কাছে দেখবেন। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনো ওখান থেকে দেখবেন, মাত্র বাইশশো নব্বই টাকা। এরপরে আসেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির যে বাটন ক্যামেরা, শার্টের বোটমের সাথে, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকা। এরপরে আপনারা দেখেন বডি ক্যামেরা, এটা কিন্তু আপনার পকেটে রাখতে পারবেন, এই যে পকেটে রাখতে পারবেন, এই মাথাটাকে আপনারা অ্যাডজাস্ট করে রাখতে পারবেন, বাঁকা করতে পারবেন, সোজা রাখতে পারবেন, হাতে রাখে দেন কেউ বুঝতে পারবে না। অত্যন্ত চমৎকার, রিচার্জেবল, চার্জ দিয়ে ব্যবহার করবেন। এই বডি ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো টাকা, মাত্র দুই হাজার নয়শো টাকা। এরপরে আমি আরেক কিছু দেখাবো প্রোডাক্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এন্ডোস্কোপি করার জন্য। এন্ডোস্কোপি তারটা কিন্তু অনেক লম্বা, এটা পড়বে তিন হাজার সাতশো নব্বই টাকা, মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা। এন্ডোস্কোপি করার এই যে দেখেন, যারা মেডিকেল নিয়ে কাজকর্ম করেন তারা কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে বুঝবেন, মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা। এরপরে আমি আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যেমন এই যে হোল্ডার, হোল্ডার ক্যামেরা, এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা। এটার ভিতরে অনেকগুলা কালার আছে, এটার ভিতরে অনেকগুলা কালার আছে, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কালার চুজ করতে পারবেন। গোল্ডেন কালার হবে, সাদা কালার হবে, যে কোনো প্রকার। যেমন আপনার বাসাতে আপনি হোল্ডার আগে লাগাইছেন চারটা হোল্ডার, এগুলো হচ্ছে গোপন ক্যামেরা বলা হয় আর কি। আপনার অবর্তমানে বাসা বাড়িতে কি হয় না হয়, তো এই হোল্ডার ক্যামেরাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এরপরে আরেকটা প্রোডাক্ট আমি দেখাবো। অনেকে এই যে সিগারেট জ্বালান, এই যে কিভাবে আপনারা ব্যবহার করবেন, এটা হচ্ছে আপনার portable cigarette charger, portable cigarette charger. তা আপনারা সি টাইপ যেটা যাদের, তারা আপনার এই যে এখানটা লাগাবেন, লাগানোর পরে আপনার এই যে এখানটা সিগারেটটা ধরাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকা। এটা আপনার পোর্টেবল সিগারেট জ্বালানোর জন্য আর কি, চার্জিং থাকবে, অত্যন্ত চমৎকার। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। এরপরে আমি দেখাতে চাচ্ছি যেটা ইউএসবি তারের মতো লম্বা, ইউএসবি তারের মতো লম্বা, এটা পড়বে তিন হাজার দুইশো নব্বই টাকা, তিন হাজার দুইশো নব্বই টাকা। কলম ক্যামেরা, কলম ক্যামেরা তিনটা মডেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা লিখতে পারবেন। কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, মাত্র পনেরোশো নব্বই টাকা। এটার ভিতরে আরেকটা মডেল, এটা পড়বে তিন হাজার নয়শো টাকা। এই মডেলটা পড়বে তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকা, হাজার আশি রেজুলেশন। আরেকটা মডেল থাকছে কলম, এটা পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। পাওয়ার ব্যাংক ক্যামেরা, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, পাঁচ ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, অত্যন্ত চমৎকার, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা। আরেকটা ক্যামেরা দেখেন ডিসপ্লে সহকারে, এটা থাকবে ডিসপ্লে সহকারে, অত্যন্ত চমৎকার, সাথে সাথে অন হয়ে যাবে, সাথে সাথে অন হয়ে যাবে। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, অত্যন্ত চমৎকার, রেজুলেশন খুবই ভালো। যারা ব্লগস ভিডিও করেন ফেসবুক ইউটিউবে, তারা কিন্তু ক্যামেরাগুলো নিতে পারেন। আরেকটা ক্যামেরা দেখেন টেবিল ঘড়ি ক্যামেরা, টেবিলের উপরে রেখে দেবেন, ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনো ওখান থেকে দেখবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা। এরপরে আপনারা রিবন, এই যে আরেকটা ক্যামেরা দেখেন রিবন ক্যামেরা, রিবন ক্যামেরা, এটা পড়বে চার হাজার সাতশো টাকা। এই রিবন ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। আমার কাছ থেকে নেবেন সেটা আমি বলবো না ভাই, আপনি দুই জায়গা চার জায়গায় দেখেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের ক্যামেরাগুলো নেবেন। এরপরে এটার আরেকটা হবে, এটা হচ্ছে আপনার নাইট ভিশন, এটা অন্ধকারও দেখা যাবে, এটা পড়বে পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা রিবন ক্যামেরা। ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক, সময় শর্ট, সব কিছু দেখানো সম্ভব হয় না। আরেকটা হচ্ছে রিচার্জেবল ক্যামেরা, অনেকে বলে যে ভাই কারেন্ট চলে গেলে কি করবো, রিচার্জেবল আইপি ক্যামেরা, এটা কারেন্ট চলে গেলে তিন চার ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা, মাত্র পঁচিশশো নব্বই টাকা। আরেকটা হচ্ছে এটা ছয় সাত ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, কারেন্ট চলে গেলেও ছয় সাত ঘন্টা থাকবে, কারেন্ট থাকলে চলতে থাকবে, অত্যন্ত চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে আরেকটা দেখেন অ্যালার্মস লক, এটা কিন্তু আওয়াজ করবে, অ্যালার্মস লক, এটা আওয়াজ করবে। এই অ্যালার্মস লকটির প্রাইস দিচ্ছি মাত্র সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা অ্যালার্মস লক। আপনার বাইক চুরি হয়ে যায়, গরুর ঘরে চোর আসে, টাচ করার সাথে সাথে আওয়াজ করবে। বাসা বাড়ি রেখে অন্যত্র বেড়াতে যান, মাত্র সাতশো নব্বই টাকা। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখেন সোলার শোকেজ, এই যে আপনারা এটা ব্যাটারি ছাড়াই চলতেই থাকবে, টোয়েন্টি ফোর আওয়ার চলতেই থাকবে, অত্যন্ত চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, চার্জার ক্যামেরা, চার্জার ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা, মাত্র চার হাজার সাতশো টাকা। আইপি ক্যামেরা, ওয়াইফাই থাকলে আপনারা দূর থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরার কাছে দেখতে পারবেন। আরেকটা হচ্ছে এই যে মিনি ইউপিএস, অনেকে বলে ভাই রাউটার কারেন্ট চলে যায়, অনু চলে না, ক্যামেরা চলে না, আপনারা এই মিনি ইউপিএসটি নিতে পারেন। এটা পড়বে আপনার তেইশশো নব্বই টাকা, মাত্র তেইশশো নব্বই টাকা। এরপরে আমি যে প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি, প্যাকেজ ক্যামেরা। অনেকে বলে যে ভাই আমরা দুই ক্যামেরা চার ক্যামেরা প্যাকেজ নেবো। আপনারা যদি এই যে দুই ক্যামেরার প্যাকেজ নেন, এটার সাথে আপনার এই যে ডিভিআর থাকবে, প্লাস এই যে সাথে ভিডিও বেলুন থাকবে দুইটা দুইটা, সাথে পাওয়ার অ্যাডাপ্টার থাকে দুইটা, সাথে একটা হার্ড ডিস্ক পাবেন, হার্ড ডিস্ক পাবেন একটা, এরপরে সাথে দুইটা ক্যামেরা পাবেন, সাথে দুইটা ক্যামেরা পাবেন, আর সাথে আপনি তিরিশ মিটার কেবল পাবেন। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা দুই ক্যামেরার প্যাকেজ। এরপরে আপনি যদি চার ক্যামেরার প্যাকেজ নিতে চান এগারো হাজার পাঁচশো টাকা। যদি আপনি এরকম চারটা ক্যামেরার প্যাকেজ নিতে চান এগারো হাজার পাঁচশো টাকা। চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
জি ভাইয়া, অনেকে তো বিদেশে থাকে বা বাড়িতে পরিবার থাকে বা বিদেশে দেখা গেছে দেশে একটা খামার বা বিভিন্ন জিনিস থাকে প্রজেক্ট করতে চায়, তারা বিদেশ থেকে তাদের পরিবার বা খামার কিভাবে দেখতে পারবে?
খামার করতে চায়, গরুর খামার, মুরগির খামার, জি আমরা নিয়ে আসলাম একের ভিতর তিন, একসাথে তিনটা ক্যামেরা, ওয়াইফাই ছাড়াও চলবে, ফোর জি সিম সাপোর্ট। একটা ক্যামেরা চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে। এই যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি অ্যাডজাস্ট করবেন। একের ভিতর তিন, একসাথে তিনটা ক্যামেরা, দিনে রাইতে কালা, গরুর খামার, মাছের খামার, রাত্রে বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, খামার নিয়ে আর চিন্তা নয়।
একসাথে তিনটা ক্যামেরা,
এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা হচ্ছে ফোর জি, ফোর জিটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর যেটা ওয়াইফাই, ওয়াইফাইটা পড়বে পাঁচ হাজার নয়শো।
সেগুলাতে পানি পড়লে সমস্যা হবে না তো?
ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অত্যন্ত চমৎকার। বিদেশ থেকে অনেকে বলে যে ভাই বিদেশ থেকে তো দেখতে পারেন, ভাই গ্যারান্টি দেবো, গ্যারান্টি সহকারে আপনারা বিদেশ থেকে দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার, ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই। এরপরে আরো ক্যামেরা দিচ্ছি, এই যে দুইটা একসাথে দুইটা ক্যামেরা, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরবো, ডুয়েল লেন্স।
একের ভিতরে দুই।
যেটা ফোর জি সিম সাপোর্ট, ওই ক্যামেরাটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, আর যেটা ওয়াইফাই এটা পড়বে আপনার চার হাজার তিনশো নব্বই টাকা। একসাথে দুইটা ক্যামেরা, এগুলো এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সস্তার তিন অবস্থা। আপনি বলতে পারেন যে ভাই প্রাইস কম বেশি থাকে, ভাই কোয়ালিটির উপরে প্রাইসটার ডিফারেন্স থাকে। আর আপনি ডুপ্লিকেটটা যদি নেন আপনার প্রাইস কম পড়বে, আর যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট নেন আপনার প্রাইস বেশি পড়বে না, রিজনেবল ভাবে। এখন অফার চলতেছে, চাইলে দোকানে আসতে পারেন, Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি আমার কাছ থেকে নেবেন বলবো না, দুই জায়গা চার জায়গা আপনি প্রোডাক্ট যাচাই করেন, তারপরে আপনি নেন। কোথায় সার্ভিস হবে, আমাদের নাম্বার টোয়েন্টি ফোর আওয়ার খোলা থাকবে। আর বলে সিনসা যে কোনোখান থেকে আপনারা দেখতে পারবেন, আইইউএম এখানে এনি টাইম এনি হয়। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এক্ষুনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন।
এরপরে আমি দেখাবো আরেকটা, এই যে মিনিডল বাবু ক্যামেরা বলে এটাকে, এটা পড়বে মাত্র তেরোশো নব্বই টাকা, মাত্র তেরোশো নব্বই টাকা।
মিনিটল
আপনারা প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনো ওখান থেকে দেখবেন। আরেকটা দেখেন রোবট ডুয়াল লেন্স, এটার ভিতরে দুইটা মডেল, একটা হচ্ছে আপনার ফোর জি আর একটা ফোর জি ছাড়া। যারা খামার করেন, গরুর খামার করেন তাদের জন্য যেটা ফোর জি ওটা পড়বে তিন হাজার সাতশো নব্বই টাকা, ফোর জিটা তিন হাজার সাতশো নব্বই টাকা, ওয়াইফাইটা তিন হাজার দুইশো টাকা, ওয়াইফাই তিন হাজার দুইশো। হ্যাঁ, এরপরে আরেকটা দেখেন এই যে ডুম, ডুম আইপি ক্যামেরা, এটা পড়বে তিন হাজার নয়শো টাকা। এটা আপনারা অফিসে, বাসা বাড়ি, ওষুধের দোকান যে কোনো ব্যবহার করবেন। একটা ক্যামেরা সোজা, একটা ক্যামেরা ডানে বামে ঘুরাই, মাত্র তিন হাজার নয়শো টাকা। এটার ভিতরে আরেকটা হচ্ছে সিঙ্গেল যেটা, এটা পড়বে দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো। এরপরে এই যে বাল্ব, বাল্বের প্যাঁচানো হোল্ডার, বাল্ব ফিটিজের, কথা বলবেন কথা শোনা যাবে, প্রবাস থাকেন বিদেশ থাকেন কম টাকার ভিতরে, এটা পড়বে সতেরোশো নব্বই টাকা। আর যারা চাচ্ছেন একসাথে দুইটা ক্যামেরা, একের ভিতর দুই, একটা সোজা থাকবো একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, কথা বলবেন কথা শোনা যাবে। প্রত্যেকটা ক্যামেরা নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা, মাত্র পঁচিশশো নব্বই টাকা, ডুয়াল লেন্স, একের ভিতর দুই। এটার ভিতরে আরেকটা মডেল হচ্ছে এই যে single waterproof bulb, waterproof, এটা পড়বে দুই হাজার ছয়শো টাকা, মাত্র দুই হাজার ছয়শো টাকা। আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে আপনারা দেখেন, আরেকটা প্রোডাক্ট হচ্ছে বাল্বের পিটিজেটের, এটা একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, এটা পড়বে তিন হাজার চারশো নব্বই টাকা, মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা। এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপরে আপনারা আমাদের কাছ থেকে যে স্ট্যান্ডগুলো নিতে পারেন, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, স্ট্যান্ড দুইশো পঞ্চাশ টাকা, জি মোবাইল স্ট্যান্ড।
মোবাইল স্ট্যান্ডগুলা,
এরপরে যারা এই যে সেলফি স্টিক নিতে চান, সেলফি স্টিক, জি সেলফি স্টিক, এটা পড়বে চারশো নব্বই টাকা, সেলফি স্টিক মাত্র চারশো নব্বই টাকা।
সেলফি স্টিকও আছে,
আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কিন্তু সময় শর্টের কারণে আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও এই যে আপনারা মাইক্রোফোন, গরিবের মাইক্রোফোন, হ্যাঁ এটা পড়বে আপনার পাঁচশো নব্বই টাকা এক একটা, আর যেটা ডাবল দুইটা পড়বে নয়শো নব্বই টাকা, হ্যাঁ দুইটা পড়বে নয়শো নব্বই টাকা।
মাইক্রোফোন, গরিবের দুই মাইক্রোফোন।
এটার ভিতরে আরেকটা আছে, আপনার যারা আইফোনে ব্যবহার করতে চান, আইফোন, তাদের জন্য এটা থাকবে আপনার চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
হাই,
এটা আইফোনও ব্যবহার করতে পারবেন, সব মোবাইলে ব্যবহার করতে পারবেন, audio, C type, all in one, multi multi.
আচ্ছা এটা হলো all in one,
এরপরে কিন্তু আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে যে রিচার্জেবল ফোর জি। যারা বলে যে ভাই ওয়াইফাই লাইন নেই, খামার, গরুর খামার, বাসা বাড়িতে কি হয়, বিদেশ থেকে দেখবে, এটা ফোর জি সিম সাপোর্ট ছোটোর ভিতরে। এই ছোট্ট ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভাই আপনি এই যে দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে। এরপর আমাদের একটা কম্বো অফার চলতেছে, কম্বো অফার, কম্বো অফারটার সাথে কি থাকছে আপনি দেখেন, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে কম্বো অফারে, একটা এই যে ফোল্ডিং আর একটা সেলফি স্টিক। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য একটা microphone, three in one combo. একসাথে যদি আপনি এই তিনটা প্যাকেজ নেন মাত্র সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা প্যাকেজ।
দারুণ।
কম্বো অফার, মাত্র সাতশো নব্বই টাকা কম্বো অফার।
যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের জন্য দারুণ একটা অফার।
জি, দারুণ একটা অফার, মাত্র সাতশো নব্বই টাকা
ভাইজান, আপনাদের কাছে কি একটু সিক্রেট টাইপের, গোপনীয় টাইপের কোনো ক্যামেরা বা গ্যাজেট আইটেম আছে?
আছে ভাই। এই যে দেখেন আপনি, এই যে দেখেন gas light camera, অনেকে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, এটা দিয়ে কিন্তু তারাই ভিডিও করতে পারবেন, অত্যন্ত চমৎকার।
Gas light camera?
এটা দিয়ে কিন্তু আপনারা এই যে সিগারেট জ্বালাতে পারবেন, এই যে দেখেন সিগারেট জ্বালাতে পারবেন, এই যে দেখেন সিগারেট জ্বালাতে পারবেন, দেখছেন সিগারেট জ্বালাতে পারবেন, অত্যন্ত চমৎকার, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, গ্যাস লাইট ক্যামেরা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর তারপরে দেখবেন এই যে আপনি দেখেন আরেকটা আইটেম নতুন আসছে, এটা কিন্তু ইলেকট্রিক, এটা লাইট হিসাবেও ব্যবহার করতে পারবেন।
তারপরে কি দেখবো? লাইট,
জি, এটা কিন্তু আপনারা এই যে লাইট হিসাবেও ব্যবহার করতে পারেন, প্লাস আপনার ভয় রাত্রেবেলা আপনি চলাফেরা করেন একা, এখন কিন্তু বর্তমানে আপনারা জানেন শত্রুর অভাব নেই, এটা করতে পারে। তো নিজেকে আত্মরক্ষার জন্য আপনার এই যে হাই ভোল্টেজের দেখছেন,
চমৎকার একটা নতুন জিনিস,
জি, মানে নিজেকে আত্মরক্ষার জন্য এইটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা।
মাত্র নয়শো নব্বই টাকা।
জি, এই আইটেমটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো নব্বই টাকা। আপনি দেখেন অত্যন্ত চমৎকার। এটা কিন্তু আপনার আপনি কোনো ব্যক্তির উপরে মারলে এটা কিন্তু তিন হাজার ভোল্টেজের মারলে সে কিন্তু এক দুই মিনিটের জন্য অজ্ঞান হয়ে যাবে, কিন্তু আপনি আপনার সেফ নিতে পারবেন এক দুই মিনিটের ভিতরে।
একবারে আনকমন একটি প্রোডাক্ট।
কারণ চোর ডাকাতের ভয় আর না, কারণ অন্ধকারে চোর ডাকাতের উপদ্রব থাকে বেশি। দেখেন
জি,
লাইট হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন, এই যে লাইট হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন, অত্যন্ত চমৎকার।
তারপর কি দেখবো?
এরপর আমি দেখাতে চাচ্ছি যে আপনার এই যে হিডেনের ভিতরে এই যে ওয়াল ঘড়ি, ওয়াল ঘড়ি ক্যামেরা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওয়াল ঘড়ি,
ওয়াল ঘড়ি ক্যামেরা, ক্যামেরা এগুলো কিন্তু হিডেন ক্যামেরা, প্রবাস থাকেন বিদেশ থাকেন দেখতে পারেন।
ঘড়ি প্লাস ক্যামেরা, তারপরে যে ডিজিটাল ঘড়ি,
এই যে আরেকটা হচ্ছে যে আপনার এলইডি ঘড়ি, ডিজিটাল এলইডি ঘড়ি ক্যামেরা, অত্যন্ত চমৎকার। আপনি প্রবাস থাকেন বিদেশ থাকেন, একের ভিতর দুই ঘড়ি প্লাস ক্যামেরা, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, সাথে বত্রিশ জিবি মেমোরি কার্ড, কুরিয়ার খরচ ফ্রি, আট হাজার পাঁচশো টাকা।
একের ভিতর দুই, ঘড়ি প্লাস ক্যামেরা,
এটার পরে যে আপনি আরেকটা দেখেন একটু সাইজে বড়, এটা পড় জি এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
অনেক বড়
এটা কিন্তু আপনি ঘড়ি দেখতে পারবেন প্লাস ক্যামেরা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। প্রবাস থাকেন বিদেশ থাকেন, অবর্তমানে বাসা কেউ আসা যাওয়া করে আপনারা দেখার জন্য মাত্র নয় হাজার পাঁচশো। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে। এরপরে যে আরেকটা হচ্ছে গ্লুগান, গ্লুগান আপনারা যারা গ্লুগান নিতে চান এগুলোর স্টিকও আমাদের কাছে পাবেন।
গ্লু গান,
এটার সাথে দুইটা স্টিক পাবেন মাত্র সাতশো নব্বই টাকা, সাথে দুইটা স্টিক ফ্রি। এরপরে আরেকটা হচ্ছে যে কম দামের ভিতরে আরেকটা আছে, এটা পড়বে তিনশো নব্বই টাকা, এটা পড়বে তিনশো নব্বই টাকা। অত্যন্ত সহজভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর স্টিকগুলো যদি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, স্টিকগুলো অ্যাভেলেবল আছে। এরপরে অনেক ভাইয়েরা আছেন আসলে মোটর গাড়ি আছে বা বিভিন্ন গাড়ি, রিক্সা ওয়াশ, বাইকার বাইরে আছেন, রিক্সা আছে, ওয়াশ করার জন্য এটা দিয়ে কিন্তু আপনি যে দেখছেন, হ্যাঁ কার ওয়াশের জন্য স্প্রে করবেন অত্যন্ত চমৎকারভাবে।
হ্যাঁ, বাইকার বাইরে আছে বা এই যে কার আছে অনেকের ব্যক্তিগত।
এটা বারো ভোল্টের, বারো ভোল্ট ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন, কারেন্টেও ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে, নাহলে আপনারা অ্যাডাপ্টার আছে আমাদের কাছে, সংগ্রহ করতে পারবেন। মাত্র নয়শো নব্বই টাকা। বাইকার সবাই ব্যবহার করতে পারবেন ওয়াশ করার জন্য। এটা স্পিডে পানি বের হবে।
এরপর কি দেখবো আমরা আজকে?
হ্যাঁ, এরপর দেখবো যে আমাদের কাছে যে অনেক স্পেশাল আইটেম রয়েছে, যেমন বর্তমানে যেটা মোস্ট পপুলার জনপ্রিয় flux tape, waterproof flux tape.
স্পেশালি সামনে এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি,
এই যে টেপটা কিন্তু খুবই জনপ্রিয়, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এই যে টিনের চাল ছিদ্র হয়ে যায়, ফুটো হয়ে যায়, পানি পড়ে যায়, আর চিন্তা নাই। মাত্র সাতশো নব্বই টাকা আমরা নিয়ে আসলাম, মাত্র সাতশো নব্বই টাকা। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র সাতশো নব্বই টাকা। বিস্তারিত জানার জন্য কল করুন। এরপরে আরেকটা প্রোডাক্ট রয়েছে, এটাও আপনার অ্যালুমিনিয়াম ওয়াটারপ্রুফ টেপ, এটা পড়বে নয়শো নব্বই টাকা।
মানে এখানে সবগুলাই ওয়াটারপ্রুফ টেপ।
জি, Waterproof tape. আরেকটা হচ্ছে, এটা আবার একটু বড়, এটা পড়বে আপনার বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা। এরপরে আরেকটা রয়েছে অ্যালুমিনিয়াম ওয়াটারপ্রুফ টেপ, এটা পড়বে সাতশো নব্বই টাকা। অ্যালুমিনিয়াম ওয়াটারপ্রুফ টেপ, এটাও পড়বে সাতশো নব্বই টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ স্টক রয়েছে, অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এরপরে আরও কিছু বিষয় আমি দেখাতে চাচ্ছি, যেটা হচ্ছে এই যে ঘড়ি, এগুলো কিন্তু বাচ্চারা টেবিলের উপরে থাকলে কিন্তু খুবই খুশি হয়, পড়ালেখা ভালোভাবে করে।
চমৎকার ডিজাইনের একটি ঘড়ি,
যে চমৎকার ডিজাইনের একটা ঘড়ি, এই ঘড়িটির প্রাইস দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। এরপরে আরেকটা মডেল ঘড়ি রয়েছে, এই যে দেখেন, এটা পড়বে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
খুবই কিউট।
যারা বাচ্চাদেরকে খুশি রাখতে চান, টেবিলের উপরে থাকলে অত্যন্ত চমৎকার, মাত্র পাঁচশো নব্বই টাকা। পাইকারি নিয়ে ব্যবসা করবেন, যোগাযোগ করবেন। এরপরে আপনারা দেখেন এই যে লাইট, টর্চ লাইট দেখছেন, এটা কিন্তু টর্চ লাইট, অত্যন্ত চমৎকার, আলো ঝকঝকা। মাছ যারা মাছ শিকার করেন রাত্রেবেলা, এটার দুইটা সাইড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেকেই বর্ষাকালে মাছ শিকার করে।
বাচ্চারা কিন্তু রাত্রে কারেন্ট চলে গেলে এই যে এই লাইটটা ব্যবহার করতে পারবে, কারেন্ট চলে গেলে পিছনের লাইটটা ব্যবহার করে পড়তে পারবে। তো এই লাইটটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা, চমৎকার এই লাইটটি।
জি, মাত্র ছয়শো নব্বই টাকা, চমৎকার লাইট। যারা চাচ্ছেন পাইকারি নিয়ে ব্যবসা করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে এই যে লাইটের ভিতরে আরো কিছু লাইট আছে, এই যে দেখেন, এটা পড়বে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করবেন। এই যে আরেকটা হচ্ছে, এটা পড়বে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ। যে আরেকটা ছোটোর ভিতরে এটা পড়বে আশি টাকা, আশি টাকা। আর এরপরে যে আরেকটা প্রিমিয়াম ছোট, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, লাইট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এখানে ছোট আরেকটা দেখতে পাচ্ছি,
যারা ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে শৌখিনের ভিতরে যে দেখেন ফ্যান, গরমে আরামদায়ক, বাচ্চারা কিন্তু গরম সহ্য হয় না। আপনি বাসে বলেন, যে কোনোখানে রিক্সায় বলেন, জার্নি বলেন, হ্যান্ডি ফ্যান, জি সাথে করে আপনি যে কোনোখানে নিতে পারবেন, অত্যন্ত চমৎকার।
এটা সাথে করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন, এই যে দেখেন আপনি স্ট্যান্ড করে রাখেন, দেখেন অত্যন্ত চমৎকার, যে কোনো সিচুয়েশনে আপনি ব্যবহার করতে পারিবেন। এরপরে যে আপনারা দেখেন আমাদের কাছে কিন্তু আরেকটা ফ্যান রয়েছে ফোল্ডিং, এটা কিন্তু ফোল্ডিং, এটা কিন্তু আবার লাইট হবে, আলো জ্বলবে, দেখতে পাচ্ছেন আলো জ্বলবে। প্লাস আপনার ফ্যান এই যে মুভিং করেন, মুভিং করেন, যে কোনো সাইডে আপনি মুভিং করতে পারেন। আর এটা বাতাস বেশি, এই যে দেখেন অত্যন্ত চমৎকার, জি অনেক বাতাস।
অনেক বাতাস এই পর্যন্ত চলে আসতেছে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো নব্বই টাকা, মাত্র বারোশো নব্বই টাকা।
মাত্র বারোশো নব্বই টাকা,
আজকের জন্য ডিসকাউন্ট থাকবে এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা।
জি অত্যন্ত চমৎকার, কিউট, একেবারে কিউট, খুবই চমৎকার।
তো এই জায়গায় আমরা আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, ওইটা যদি আমাদের দর্শকদেরকে একটু দেখান।
হুম জি ওই যে ফ্যানটা, হ্যাঁ এটা হলো যে এই যে ফ্যানটা হ্যান্ডিক্যাম, এটাও আরেকটা ফ্যান আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ছোটোর ভিতরে আর কি। যারা জি ফোল্ডিং ফ্যান, এই যে একেবারে প্রিমিয়াম আর কি, যে দেখেন আপনি এগুলো প্রিমিয়াম, আপনি যে রেখেও ব্যবহার করতে পারবেন।
ইউএসবি,
প্লাস এই যে folding system, U S B, rechargeable U S B.
খুবই চমৎকার কিউট একটি ফ্যান,
জি এই ফ্যানটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশত নব্বই টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ফ্যানগুলা সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো ফ্যান, চমৎকার ফ্যান, জি গরমে আরামদায়ক।
গরমের আরাম,
বেবিরা বিশেষ করে গরম সহ্য না, বা অনেক আপুরা আছে, ভাবিরা আছেন, যে কোনো সময় আপনারা ব্যবহার করতে পারবেন। রিচার্জেবল, রিচার্জেবল ব্যাটারি যদি যে রিচার্জেবল আপনি চার্জ দিয়ে ব্যবহার করবেন, আপনার ব্যাটারি এক্সট্রা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চার্জ করে করে ব্যবহার করা যাবে।
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে, সময় শর্ট এই কারণে দেখাতে পারছি না।
তো এই জায়গায় কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা হচ্ছে এই যে smart light sound master, smart light sound master, এটার প্রাইস দিচ্ছি এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকায়।
জি মাত্র এগারোশো নব্বই টাকা, একেবারে কিউটের ভিতরে, বর্তমানে কিন্তু মোস্ট পপুলার এটা।
যদি একটু দেখিয়ে দিতেন। বাইরে থেকে জিনিসটা খুবই সুন্দর লাগতেছে, ভিতরে তো আরো চমৎকার।
জি জি এটাতে ফোন কানেকশন সবকিছু করতে পারবেন আপনারা, সাউন্ড মেশিন, সাউন্ড মেশিন, ছোট্ট ভিডিওতে সবকিছু বলা সম্ভব হয় না, আমাদেরকে ফোন করলে আমরা কিন্তু আপনাদেরকে বুঝাই দেবো।
যদি ফিচার গুলো একটু দর্শকদের দেখিয়ে দিন।
এটা কিন্তু অত্যন্ত চমৎকার।
অনেক বৈশিষ্ট্য রয়েছে, ছোট্ট ভিডিওতে এত কিছু বলা সম্ভব হচ্ছে না, বিস্তারিত জানতে হলে।
জি এটার কিন্তু অনেক রয়েছে।
অনেকে তো শেভ করে বা দাড়ি ছোট করে, তাদের জন্য কোনো যন্ত্র আছে?
জি ভাই নিয়ে আসলাম তাদের জন্য একেবারে কম বাজেটের ভিতরে। আমার হাতে মডেলগুলো দেখতে পাচ্ছেন, ট্রিমারগুলো অত্যন্ত চমৎকার।
ট্রিমার,
এটা পড়বে পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশত নব্বই টাকা। আরেকটা হচ্ছে মডেল, এটা পড়বে আটশো নব্বই টাকা।
খুবই প্রিমিয়াম ডিজাইন, আটশো নব্বই টাকা, একেবারে প্রিমিয়াম।
জি আটশো নব্বই টাকা, অত্যন্ত চমৎকার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, আজকে কি কোনো সেমিনার আছে? হাতে দুইটা মাইক্রোফোন দেখতেছি,
ভাই সেমিনার আছে ঠিক আছে ভাই, অনেকে ছোটখাটো হল রুমে বক্তৃতা দেয়, কথা বলে, যে কোনো ক্লাসরুমের জন্য, স্কুল বলেন, বাচ্চারা অনেক সময় শুনতে পায় না, পিছনের বাচ্চারা শুনতে পায় না, তাদের জন্য আমরা নিয়ে আসলাম ভয়েস চেঞ্জিং। এটা কিন্তু আপনারা তিনটা ভয়েসে চেঞ্জ করতে পারবেন, কথা বলতে পারবেন। এটা আপনার কারোকি সাউন্ড, এই যে আপনারা দেখেন এটা কারোকি সাউন্ড থাকবে, কারোকি সাউন্ড।
আচ্ছা
এই যে দেখেন হ্যালো হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছেন? আপনি এটা কারোকি সাউন্ড পাবেন। অত্যন্ত চমৎকার ভাবে আপনারা কথা বলতে পারবেন। Hello one two three, hello microphone testing. আপনারা কেমন আছেন? আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আসবেন, নির্ধারিত সময়ের আগে আসবেন, আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন? তো এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র বাইশশো নব্বই টাকা, মাত্র বাইশশো নব্বই টাকা আপনারা এই ডিভাইসটির প্রাইসটা পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার, এটা কিন্তু ডুয়েল, আপনারা একসাথে কথা বলতে পারবেন, দুইজনে একসাথে কথা বলতে পারবেন। অত্যন্ত চমৎকার সাউন্ড, আপনারা ভয়েস চেঞ্জিং করতে পারবেন। এই যে আমি আরেকটা যদি ভয়েস চেঞ্জিং করে আপনাদেরকে দেখাই, এই যে আপনারা দেখেন, একটু সামান্য অপেক্ষা করেন। হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছেন? আপনারা ভয়েস চেঞ্জিং করতে পারবেন, এটাতে আপনারা ভয়েস চেঞ্জিং করতে পারবেন। আরেকটা দেখেন, আরেকটা মুড চেঞ্জ হবে, তিনটা মুডে অপশন থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো নব্বই টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা, এটা কিন্তু আপনি ইউএসবি ব্যবহার করতে পারবেন। Hello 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 one two three, আপনি কেমন আছেন? দেখতে পাচ্ছেন? অত্যন্ত চমৎকার ভাবে কথা বলতে পারবেন, বা আপনার কথা স্টাইল আপনি বুঝতে পারবেন, নিজে নিজে কথা চেঞ্জিং করেন, আপনি নেতা হয়ে যাবেন। এটা কিন্তু আপনি দেখেন, এটা দেখেন ডিভাইসটা, আপনি যে ইউএসবি পোর্ট আছে, আপনারা যারা ক্যাম্পেইন করেন, বাইরে প্রোডাক্ট সেল করেন, সবাই ইউজ করতে পারবেন। মাত্র বাইশশো নব্বই টাকা। দেখতে পাচ্ছেন Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলা একুশ নম্বর দোকান। চাইলে দোকান আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে।